আসসালামু আলাইকুম। এটি একটি চারতলা বিল্ডিংয়ের কাজ। আর অনেকেই জানতে চান যে বাইরের যেই বিমগুলা, এই বিমটা নিচে দিলে ভালো হয় নাকি একসাথে সব বিম দিবেন। এই বিষয়ে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে যে বিল্ডিংটা করা হচ্ছে, এটা কিন্তু একজন ড্রয়িং বা ইঞ্জিনিয়ারিং মাধ্যমে ড্রয়িং করেই কিন্তু এই বিল্ডিংটা করা। তো একটা বিল্ডিং যখন আপনি করবেন, আমি মনে করি সবচেয়ে গুরুত্ব হইল যে আপনি একটা ড্রয়িং করে এই বাড়ির কাজটা করবেন। কারণ আপনি এত টাকা খরচ করবেন, কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে যদি ড্রয়িং করান, তাহলে বিষয়টা কি হয়, ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করাইলে ওই যে আপনার ভুল হয় না, এরকমটা আমি বলি না, ভুল হয়। যেমন একটা বিল্ডিং করতে গেলে বা করলে দেখবেন কোনো না কোনো বিষয়ে আপনার হয়তো দেখা যাবে রুম ছোটো হয়ে গেছে, বাথরুমটা ওইদিকে না হয়ে এইদিকে যদি হইতো, এটা থাকবেই। একটা বিল্ডিং করলে ওই সমস্যাটা থাকবেই, ড্রয়িং করেই করেন আর নিজের ব্যক্তিগতভাবেই করেন। তবে ড্রয়িং করলে কি হয় যে কাজের গুণগত মানটা ভালো হয়, যে আপনার যেইখানে যতটুকু লাগে অতটুকু দিয়ে এই কাজটা করা হয়। আর একজন ইঞ্জিনিয়ার যখন আপনি ড্রয়িং করেন, ড্রয়িংটা যখন করা হয় তখন দেখা যায় যে ওনারা একটা যেহেতু ওই লাইনে লেখাপড়া বা অভিজ্ঞ, ওনারা বুঝে শুনে এই ড্রয়িংয়ের কাজটা করেন। তবে সব ইঞ্জিনিয়ারিং বা সব ড্রয়িং আসলে এক দিয়ে হয় এরকম না। তবে আমি এখানে যে কাজটা করা হচ্ছে, সাইডে যত বিম আছে সব বিম দেওয়া হবে নিচে। নিচে বলতে যে মাটি আছে মাটি লেভেলে, মাটি লেভেল থেকে প্রায় 3 ফিট উঁচায় হবে ভিতটা। তো আপনার বিম ধরেন 15 ইঞ্চি হবে, বাকি যতটুকু গাঁথুনি লাগে 2 ফিট বা 2 ফিট চেয়ে কম, ওটা গাঁথুনি করা হবে শুধু সাইডে। আর মাঝখানের যত বিম আছে সবগুলা বিম হবে উপরে। আর এখানে আমরা একটা বিম দিচ্ছি, এটা নিচে হবে। নিচে হওয়ার কারণ হইল যে একটা ইউনিট, এটা 4 ইউনিটের বাসা, একটা ইউনিট কিন্তু দেখা যায় যে আপনার এই পার্কিংয়ের জন্য থাকবে। আর পার্কিংয়ের জন্য যদি থাকে আর এই বিমটা যদি উপরে হয়, কারণ আমরা যে ফ্লোর লেভেল আছে, ফ্লোর লেভেল থেকে মিনিমাম 18 ইঞ্চি নিচে থাকবে যে পার্কিংয়ের জায়গাটা। তো পার্কিংয়ের জায়গাটা যদি 18 ইঞ্চি নিচে থাকে, সেই ক্ষেত্রে কি করতে হবে যে আমরা এইখানের বিমও কিন্তু নিচে দিতে হবে। হয়তো আমরা নিচে গাঁথুনি করে উপরে বিম দিতে পারতাম, কারণ নিচে গাঁথুনি করে উপরে যদি আপনি বিম দেন, তাহলে দেখা যায় যে নিচের গাঁথুনিটা কোনো সময় মাটির যেই এই পানি দেওয়ার পরে বা মাটি দেওয়ার পরে হয়তো নিচের গাঁথুনিটা একটু ফেটে যেতে পারে। এজন্য কি করা হয়, নিচে বিম দেওয়া হবে আর উপরে গাঁথুনি করে ওই ফ্লোর লেভেল পর্যন্ত করা হবে। তো এখন যদি আমরা দেখা যায় সব বিম একসাথে দিতাম, দিয়ে গাঁথুনি করতাম বিমের উপরে, তাইলে এখানে 7 থেকে 8 হাজার ইট গাঁথুনির জন্য বেশি লাগতো। তাইলে এখানে যদি 7 থেকে বা 6 থেকে 7 হাজার ইট বেশি লাগতো, ওইখানে দেখা যায় যে বালু, সিমেন্ট বা মিস্ত্রি মজুরি ওইগুলা কিন্তু অনেক টাকা, প্রায় 2 লাখ টাকার মতো বেশি লাগতো। আর কাজ আমরা যেটা করি, এটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা ইঞ্জিনিয়ারকে নিয়েই আমরা কাজটা করা হয়। তবে সাইটের বিম যদি আপনি সব নিচে দেন বা মাঝখানের বিম যদি উপরে দেন, তাইলে এতে কোনো সমস্যা হয় না, বা আমরা এভাবেই কাজগুলা করি এবং ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা প্ল্যানিং মতোই করি।